আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছি লাবণ্য আর হচ্ছে সায়েম।
রোদের লেগে তাকাতে পারি না।
বাইরে অনেক রোদ, আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে রাজধানী মার্কেটে। মন চাইলো যে আমরা এখন ফুচকা খাবো, তো কি করবো,
আমার বাস দিবার জন্য
মন চাইলো যে ফুচকা খাই, তাই হচ্ছে আমরা এখন যাচ্ছি রাজধানী মার্কেট।
এটা কি চূড়ান্তি ফুচকা পাওয়া যায় না?
বাট এখানে স্পেশাল, এটা সবাই জানে যে রাজধানীর ফুচকা অনেক ভালো, তাই আমরা ওইখানে যাচ্ছি। তো আছি এখন আমরা কোথায়, গেন্ডারিয়া স্টেশনের দিকে।
ওই যে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি বলো,
আমার অনেক ভালো হতো। এই পথ যদি না শেষ হয়।
আর বলা তাকাতে পারে না,
রোদ অনেক অনেক, আপনারা দেখলে বুঝতে পারবেন যে রোদ, বাবা। এই তো আমরা চলে এলাম রাজধানী মার্কেটে। এই তো সামনে আমার দুই বান্দর যাচ্ছে। বিলি কি কিনা দিবে আমারে?
জুতা
ওরা তো অলরেডি আমি পইরা আছি, আর লাগবো না। বিলি দেখ, টাকা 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 দেখেন কোন কোন জায়গায় টাকা ঢুকায় রাখে। এই যে অটোগ্রাফ চাই,
বা ছয় মাসে গ্যারান্টি না ভাইয়া।
এই যে গ্যারান্টি। সমস্যা হলে নিয়ে আসবেন। মার্কেট করলো বিলি, ওয়াচ কিনে দিল চাচুকে। এখন আমাদের খাওয়াবি না? খাওয়াবি না?
বাসায় চল, ডিম সিদ্ধ দিব, কলা আছে ঘরে, বিস্কিট আছে, খাবি সব।
ছেসরা, এক নম্বরের ছেসরা।
কি
হ্যাঁ শাড়ি, শাড়ির দোকান আমার বিয়ার সময় কিনা দিস.
কোথাও কোথাও যাই না।
হ্যাঁ
যেটা বিয়ের সময় তুই আমার কিনা দিবি,
হাই হ্যাঁ, বিয়ার সময় বউরে কিনা দেয় বউ।
জামাই কিনা দিব, তোরে দুইটা করে দিতে হইব। আমার আমার
ওই জামাই কই আছো তুমি? আমার আমারে না দিয়ে আমার চাচিরে দাও, আর পরে লয়া যাও, আমারে না নিয়া।
ইয়েস তার লেগে নিব।
কি করছ? আচার কিনতে, ওদের আচার দেখলে আর সয় না। ফুচকার অর্ডার দিয়েছি, এখন আমরা বসে আছি ফুচকার দোকানে। এই যে বেলি, ও এত খারাপ, এত খারাপ, ও এত খারাপ, ও আমারে আনছে মার্কেটে কিচ্ছু কিনা দেয় না।
মা বেশি।
আমি কইছি ট্যুরে যাবো, ঠিক আছে,
আচ্ছা, সব সময় কি কিনা দিতে হয়? সব সময় ওরা কিনা দিতে হবে।
আমি ছোট বাচ্চা না,
আরে তুমি তো এখন
তোমরা না, আমি ছোট বাচ্চা।
আমি ছোট বেবি।
না আমি।
এখন আমার একটা ড্রেস ভাল লাগছে, প্যান্ট ভাল লাগছে, আমি বলছি কিনা দে, দেয় না।
আমার
যে সময় যে সময় ট্যুরে যাইবো তখন
আমি বলছি কি, তুই হলো ট্যুরের টাকা দিবি আর আমি তোরে শপিং করে দেবো, নিজেরও শপিং করবো, সায়েমের শপিং।
আমি
ইনশাল্লাহ আমরা শীতের ট্যুরে যাইতেছি না?
কি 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 লাভ খুঁজে বাবা রে, আমি সব ট্যুর নিয়ে যাবো, সে আমার যে শপিং করে দেবে।
শীতে আমরা কোথায় যাইতেছি এটা কো আগে।
আগে আমরা সাজেক যাব না, শীতে না, বেশি শীতে সাজেক গেলে ওটা সমস্যা।
না, বেশি শীতে যাব না আমরা।
সাজেক যাব হচ্ছে ফেব্রুয়ারির দিকে, দেখি এটা পরে ডিসকাশন করে বলবো কোথায় যাব। কি আমি পাস এখন আমি বলতেছি ওরে যে আমার কানের দুল কিনা দে, ও বলতেছে
আমি তো বলছি দেখ তুই চাইছিস হইলো এমনি স্বর্ণের, আর আমি তোর স্বর্ণের বানায় দিব। যদি এখানে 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 মোট পাঁচটা ছিদ্র করতে পারো আরো, তাহলে তোর স্বর্ণের বানায় দিব।
স্বর্ণের তার লেগে আমি আমার কান ছিদ্র করবো,
দেখেন কত ভালোবাসি তোরে, এটাই তো বুঝলো না। কইলাম পাঁচটা ছিদ্র কর, তাহলে কয়টা পাবি তুই?
স্বর্ণের লোভে, স্বর্ণের লোভে আমি আমার কান ছিদ্র করবো, এত খারাপ না আমি, ছি। অনেকক্ষণ ওয়েট করলাম, এখন আমাদের ফুচকা এসে পড়েছে। হে হে, এখানে হচ্ছে ফুচকা, তুমি খেয়ে নাও।
এই জায়গার ফুচকাটা অনেক মজা।
হুম, আমি ফুচকা খাবো, আমারটা আসেনি।
তুই বসে বসে দেখ আমার ভিডিও কর আর আমি খাইতে থাকি।
ফুচকাটা অনেক মজা। ভাই এখানে যা আছে সব আমার বিয়ের সময় কাজে লাগবে, তখন নিয়ে যাবো নি। এখন বাসায় যাব, বাসায় যাওয়ার জন্য আমরা রিক্সা খুঁজছি। আমাদের যে বাংলাদেশ, এখানে হচ্ছে রিক্সা চালকরা সিন্ডিকেট করে রাখে, দশ টাকার ভাড়া চায় তিরিশ টাকা, বিষয়টা হচ্ছে এরকম।